সবাইকে আদাব, সালাম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এসে পড়েছে হচ্ছে আমাদের যে হাওর, এই হাওরের আশেপাশে। তো আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখন যেখানে আছি এটা হচ্ছে একটা বাঁশবাগান, এই যে দেখাই, এগুলো হচ্ছে আমাদের গ্রামীণ এলাকার ঐতিহ্য বাঁশবাগান। গ্রামে এটা সম্ভব। আর এখন গ্রামে হচ্ছে কি এগুলো ধীরে ধীরে আপনার কমে যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে এখন আসলে মানুষ শহরের মতো গ্রামেও কিন্তু নগরায়ণ শুরু হয়েছে। তো নগরায়নের ফলে আপনার এইসব গাছপালা কিন্তু কমে যাচ্ছে ধীরে ধীরে। সবগুলি মানুষ কেটে ফেলছে, কেটে ঘরবাড়ি তৈরি করতেছে। তারপরে এই যে এই ধরনের ফসলি জমি যেগুলো আছে এগুলো তৈরি করতেছে। আর আজকে পরিবেশটা কিন্তু একদম চমৎকার, কি বলবো আসলে। এখানে যদি আসতেন আপনারা তাহলে বুঝতেন যে কতটুকু সুন্দর, মানে সেই একটা পরিবেশ, দারুণ। হাওরের পাশ দিয়েই বয়ে গেছে এই হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডটা হচ্ছে আমাদের কলমাকান্দা থেকে যে নেত্রকোনা জেলা, এটার সংযোগ একটা রাস্তা। তো এই রাস্তায় দিয়ে আমাদের কলমাকান্দা থেকে নেত্রকোনা যাতায়াত করতে হয়। আর সামনের যে হাওরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিষাসুর হাওর। আর আমাদের বাড়ির সামনে যে একটা হাওর আছে ওটার নাম হচ্ছে গোড়াডাবা হাওর, আর ওটা হচ্ছে মহিষাসুর হাওর। আসলে এই রাস্তাটার পাশে এসে দাঁড়ালে দুই দিকেই হাওর, এত চমৎকার লাগে আসলে বলার মতো না।